আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে একটা গুজব শুনতেছি সবার মুখে মুখে যে ইলিশ মাছের দাম কমছে, ইলিশ মাছের দাম কমছে। আরে ভাই, আমরা ইলিশ মাছ যেখানে থেকে ধরে এখানেই আমাদের বাড়ি। আমরা প্রকৃত অর্থে জানি যে ইলিশ মাছের দাম কমলো কি না। আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে।
এই যে নৌকা আসতেছে একে একে, একটা ইলিশ মাছের নৌকা, এটার মধ্যে কতগুলো মাছ পাইলো।
চারিদিকে যে গুজবটা ছড়াইছে, আপনাদের এই মিথ্যা ভ্রান্তি ধারণা কেটে যাবে। পদ্মার ইলিশ সহকারে পদ্মার পাঁচমিশালি বাইলা মাছ, এরপরে আছে পাঙ্গাস মাছ, বিভিন্ন রকমের মাছের পাইকারি দরদাম এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন।
কেউ ভাই মাছ পাইলেন কেমন?
অনেক ভাই কমেন্ট করেছেন যে এই ঘাটে কিভাবে যাব, আর তাদের জন্য আমি একটি লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা জেলার দোহার থানা, কার্তিকপুর, মৈনটঘাট।
আশেপাশের পরিবেশে আপনাদেরকে একটু দেখাই।
মৈনটঘাট মিনি কক্সবাজার নামেও চিনে।
দেখেন এই সাইডে নৌকা আসেনি।
আপনারা গুগল ম্যাপে মৈনটঘাট মিনি কক্সবাজার লিখে সার্চ করলে আপনারা এই ঠিকানাটা পেয়ে যাবেন।
পদ্মার তাজা তাজা ইলিশ, বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ পাইছে ভাই। গায়রা মাছও তো দেখা যাইতেছে, গায়রা মাছও পাইছেন। পদ্মার গায়রা মাছ, ইলিশ মাছ, এই ধরনের মাছ পাইছে। যাইস না ভাই। আর এই পাঁচটা জেলেদের দেখাই, এই নৌকাটাতে একদম পেট ভরা ইলিশ।
সেই সাইজের ইলিশ তো।
হ্যাঁ, বড় বড় সাইজের ইলিশ,
কয়টা পাইছেন ভাই ইলিশ? 5-7টা না?
5-7টা পাইছে,
আনুমানিক এক একটা ওজন 1 কেজি প্লাস হবে।
বেশি লাগে না, 5-7টা পাইছে। হ্যাঁ, বড় ছোট মিলাই পাইছে। হ্যাঁ, সব পদ্মার।
এখানে ইলিশ মাছ কখনো চাষের হয় না। অনেকে বলে যে এটা চাষের ইলিশ,
না, নদী ভাগ করা আছে, যেমন চাঁদপুরের আছে, বরিশালের আছে, পাথরঘাট আছে, পদ্মার এই তো।
না, এটা পদ্মার ইলিশ, একদম পদ্মার। এই যে <clears throat> এই জেলেদেরকে দেখতেছেন না, এই জেলেদের যে দেখতেছেন, এরা কিন্তু সৃজনশীল আসে শুধুমাত্র ইলিশ মাছ ধরার জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই সিজনে একটু বেশি ভালো ভালো মাছ পাওয়া যাইতেছে, এই কারণে আসছে।
তাই
আবার যখন সিজন শেষ হয়ে যাবে এরা আবার চলে যাবে।
ও তাই তো,
আবার কিছু পাঙ্গাস মাছের নৌকা আছে, দেখবেন এরা সৃজনশীল, সিজনে আইসে মাছ টাছ মাইরা আবার যাবে।
আবার চলে যায়।
হ্যাঁ
অনেক দূর থেকে, বহু দূর দূর থেকে আসে, কুমিল্লা থেকে আসে, চাঁদপুর থেকে আসে, আবার আপনার মানুষ ইয়ে থেকে আসে, তারপর আপনার আরও আপনার থেকেও আসছে, আপনার ওই যে কুমিল্লা ই আছে না, এগুলো কি করে রে না, এগুলো কি মাছ কয় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা থেকে, তারপরে আপনার ওই যে পাবনা থেকেও আসে। এটা ঘায়রা মাছ,
গাবরা মাছ।
গাউরা মাছ। আপনি কি মাছ কিনতে আসছেন?
পাই তো নিতাম আর কি, বোনেরা আইবো তো বেড়াইবেন দিকে বৃহস্পতিবার দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ইলিশ মাছ নিলে ভালো হইব, আর পদ্মার পাড়ের।
ইলিশ মাছ তো আছে, তো আবার মুরগিও লাগবো। ইলিশ মাছ আর গুড়া মাছ ইয়ে মানে গুড়া তো গুড়া না, একটু ইয়ে কি ধরুন আর কি গুড়া টুড়া থাকে, এটা লাগে। আর দুই চারটে ইলিশ নিয়ে।
৯৫০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা উড়ি দে, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০, কিরম
10,000 টাকা, 10,000 টাকা, 10,000,
১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা,
10,000 টাকা দাম কইতেছে ভাই। ওজন হবে কত করে? 6 কেজি, 6টা 6 কেজি, 6 কেজির বেশি হবে। এক একটাই তো মনে হয় এটা মনে হয় 1.5 কেজি করে হইব,
১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, পাঁচটা, ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০ টাকা, ১০,০০০, কি করুম?
1.5 কেজি। পাঁচটা ইলিশ।
হ্যাঁ ভাই, ১০,০০০ টাকা,
10,000 টাকা বিক্রি হয়ে গেল এই ইলিশগুলো।
250,
বেশ বড় বড় মাছ আসছে, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলো বিক্রি হবে, দেখাবো আপনাদেরকে।
250 টাকা, 2900, 15 টাকা, 2900।
পাঙ্গাস মাছের কাস্টমার অনেক। এখন পাঙ্গাস মাছ বিক্রি হবে সম্ভবত। বেশ বড় সাইজের পাঙ্গাস।
এই যে বাংলা নিবে কত কোন কত কত? হয় 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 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 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000।
মনে হয় না। 6,500 টাকা। এই 8,000 টাকা।
এই দুটা নিয়ে যান, দুটা নিয়ে যান ভাই, নিয়ে যান, নিয়ে যান, দুটা নিয়ে যান। এ ভাই ওটা 8000 টাকা নিবেন পাকা 8000। না হইব না, না হইব না, হইব না, না না হইব না, হইব না।
পাঙ্গাস মাছটি ফেরত নিয়ে যেতেছে, দাম ওঠে নাই নিলামে।
আলু থর।
মাছ ফেরত দিয়ে দিতেছে, মাছ বিক্রি হচ্ছে না। বড় মাছের দাম ওরকম ওঠে নাই। দেখি শেষমেশ মাছ কিনি কি নাই কিনা। জেলে বলতেছে 8,000 টাকা হলে ছেড়ে দিব, 8,500 টাকা, 8,000 হলে ছেড়ে দিবে। তো 8,000 টাকা কেউ নিবে না। পাঙ্গাস মাছটা অবশেষে ফেরত নিয়ে যেতেছে, বিক্রি করতে না পারায়। শেষমেশ বিক্রি করতে পারলাম না, পাঙ্গাস মাছটা ফেরত নিয়ে যেতেছে নৌকায়। আজকে বাজার অনেক সস্তা, এই কারণে মাছের দাম পাইতেছে না, জেলেরা মাছ ফেরত নিয়ে যেতেছে।
এটা মনে হয় ৭,০০০ কইছে।
দাম ওঠে নাই মাছের,
মাছের দাম ওঠে ৭,০০০ কইছে, নিয়ে
মাছের দাম অনেক কম বলে, মানে বরফ দিয়ে রাখে দিবে। এখন তো কি কিছু করার নাই, যেহেতু বেচা হইতেছে না। 10 কেজি হইব না? হ্যাঁ,
১০ কেজি হবো না, ৮ কেজির মতন হবো।
8 কেজির মতো হইব। 8 কেজি 7,000 উঠছে, কম উঠছে আর কি, বাজার তুলনায় কম উঠছে, এই কারণে মাছগুলো বিক্রি করলো না। চলেন এদিকে যাই আমরা। সেই লেভেলের গুড়া ইচা মাছ,
বাঘা 1200, এক বোঝা মাছ, এক বোঝা মাছ, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 350, বাঘা 12 50 ডবল, 12 50 ডবল, 1300 গ্রাম, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 50, 1350, 1350, 1350, 1350, 1350, 1400, 1400, 14 রেখা, 14 রেখা, 14 রেখা, 1400, 14 রেখা, 14 রেখা, 1400, 1400, পিছনে আর 1400 টাকা লয় যাবে না, যাবে।
দাড়ি জ্বালায় না, দাড়ি ভাঙে।
এ ভাই, এই যান, পিছনে যান। 1100, 1000, 1000, 1100, 1150, 1200,
সেই লেভেলের চিংড়ি মাছ, গুড়া চিংড়ি মাছ ভাই, এগুলো ভর্তা বানায় খাইলে ভাই রে ভাই সেই স্বাদ।
1200 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1350, 1350 ডবল, 1400 গ্রাম, 1400 টাকা, 1400 গ্রাম, 1400, 1400, 1400 টাকা দেন। আর এটা 1400 লো, এটা 1400 লো। একবার কিলো গো, সবই কিলো গো। 1000, বাঘা 400, বাঘা 400 টাকা, বাঘা 400 টাকা, বাঘা 400, বাঘা 400 টাকা, 50, 5200, 5200, 5200, 5200 টাকা, টাকা দেন, টাকা দেন,
3-4 ঘন্টা করে ঘুরতেছে, মাছ কিনতে পারতেছে না। একটা একটা ডাক দেখলাম না, ডাক দিতে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, বড় মাল।
400, 600 টাকা, 5600, 5600, 5600, 5600, 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600, 5600, 5600 টাকা, 600 টাকা, 5600, 5600, 800, 5800, 5800, 5800, 5800, 5800,
5600,
কি স্যার কইলে কোন
6000 6000 গ্রাম, 5800, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6100 না 200 কম, 6100 না 200 কম, 6200, 200 6000, 6000 টাকা ডবল, 6000 ডবল, 200 গ্রাম, 6200 গ্রাম, 6200 গ্রাম, 6200 গ্রাম, 6200, 200,
6 কেজি, 2 কেজি নেই, 2 কেজির উপরে 200 কম কোন বড় ভাই। কি স্যার
6200।
6200, 6200, 6200, 6200, আপনার না ভাই, 6200, 6200 টাকা, 6200, 6200, 400,
কি মাল আছে আপনার না কই আলাইছে তো আরেকজনে 50।
ওই যে নীরা কাকার বড় বাইলা
400, 400, 400, 400, 400, 400, 500। আরে ভাই 200 টাকা 200 কম কর, কি করেন আবার 100 100, 6400, 200 কম, 6400, 6400, 6400, 6400 টানেন।
6500 টাকা।
বিমল ভাই মধ্যে যাইয়া পেঁচ দিয়ে গেল।
মানে কত 1500, 1500 টাকা, ভাই টাকা দেন, ভাই টাকা দেন, বেরোন না, 1500 টাকা, 1600, 1600, 1600, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 1800, 100 টাকা, 100 কম কি করবি? 1800, 1800 বল, 1800 বল, 1800 বল, 1800, 1800, 1800 ডবল আছে, 1800 টাকা ভাঙেন, 1800 বল, 1800 টাকা, 1800, 18 টানেন, একজন টানেন, দেবো টানেন, দে দে দে, বাঘা 500, বাঘা 400, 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 বাঘা 400 টাকা দে। ওই বাইরে 400 টাকা নেন। আগে তো ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন, 400 টাকা লন।
400 টাকা দেওয়া মাছ কিনে নিয়ে গেল।
আগে তো 1300, 1300, 1300, এটা এটা 1300, 1300, 1300 টাকা মাগাতে না পারলে 14 টাকা, 1450, 1450, 15 গেরা, 1500 টাকা, 1500 ডবল, 1500 ডবল, 1500 ডবল, 1500 ডবল, 1500, 1550, 1550, 1550, 16 টাকা, 1600, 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 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650 টাকা দেন, টাকা 1650 টাকা লো। বাগাষ্টশো, বাগাষ্ট রেখা, বাগাষ্ট রেখা, বাগাষ্ট গেরা, বাগাষ্ট রেখা, বাগাষ্টশো, বাগাষ্টশো ডবল, বাগাষ্ট ডবল, বাগাষ্ট 50, বাগাষ্ট 50, বাগাষ্ট 50, বাগাষ্ট 50, বাগাষ্ট 50, বাগাষ্ট 50 রেখে দেন। এই টাকা দেন ভাই, পিছনে নাই কাকা, আটশো 50 রেখে গেল। আগে 10 টাকা, আগে 10, বাঘ 1000, 1000, কি দশ আবল তাবল, বাঘ 1100, 1100 টাকা। এই ভাই, ওটা জান, ওটা জান, জান। 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 850, 500 টাকা, 1200, 850 টাকা রাখো, 1250, 1300, 1300, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 14 গ্রা, 1350, 14 গ্রা, 1350, 1350, 1400 গ্রা, 1350, 1350, 14 গ্রা, 1350, 1350, 1400 গ্রা, 1350, পিছনে ভাই। 9 9 9 9।
1300, 1350, 1350, 1350, 1350, 1400, 14 টাকা, 1400।
1350 টাকা দাম উঠছে।
ভাই ভালো আছেন? 14 টাকা, 1400, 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 1 2, 14 টাকা, 1400, 14 টাকা, 1450, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 50, 16 50, 16 50, 1700, 1700 ডবল, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1 2, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 ডবল হয়েছে কিন্তু, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1 2 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 সরাও।
1800 টাকা।